পুরো বিশ্ব কেন ইসলাম ধর্মকে বদনাম করতে চায়? বিশ্বে ইসলামকে বদনাম করার চেষ্টা নতুন কিছু না, এর পেছনে ধর্মীয়, রাজনৈতিক ও মানসিক তিনটা বড় কারণ আছে। এক, ইসলামের সত্য বার্তা ও দ্রুত বিস্তার। ইসলাম এমন এক ধর্ম যা মানুষকে এক আল্লাহর উপাসনা, ন্যায়, দয়া, সমতা শেখায়। এই বার্তা মানুষকে স্বাধীন চিন্তা ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শেখায়। তাই অনেক ক্ষমতাবান গোষ্ঠী ভয় পায় যে ইসলাম মানুষকে জাগিয়ে তুলবে। আল-কুরআন বলছে, তারা চায় আল্লাহর আলো নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ তাঁর আলো পূর্ণ করবেন। সূরা আস-সফ আয়াত আট। দুই, রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ। বড় বড় শক্তিধর দেশগুলো চায় না মুসলিম জাতি ঐক্যবদ্ধ হোক, তাই তারা মিডিয়ায় ইসলামকে সন্ত্রাসের সঙ্গে জুড়ে দেয়, যাতে সাধারণ মানুষ ইসলামকে ভয় পায়। এই ভয় তাদের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিকল্পনাকে টিকিয়ে রাখে। তিন, অজ্ঞতা ও ভুল ধারণা। অনেক মানুষ ইসলাম সম্পর্কে কিছু জানে না, তারা শুধুই খবর দেখে বা সিনেমায় যা দেখানো হয় সেটাকেই সত্য ভাবে। তারা কুরআন পড়ে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জানে না, তাই ভুল ধারণা তৈরি হয়। কিন্তু মনে রাখো, ইসলাম কখনো অন্যের ক্ষতি চায় না। ইসলাম শান্তি, ন্যায় ও মানবতার ধর্ম। সত্য সবসময় প্রকাশ পায়, যতই মানুষ ঢাকতে চায় না কেন।